আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। গ্যাসের পুরনো পাইপলাইন প্রতিস্থাপন প্রকল্প হাতে নিয়েছে তিতাস। প্রকল্পের সময়কাল ৫.৫ বছর ধরে গৃহস্থালির গ্যাস সংযোগ বন্ধ হয়ে যাবার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আওতাভুক্ত এলাকাগুলোয় সড়ক খনন, পাইপ প্রতিস্থাপন ও পুনরায় সড়ক মেরামতের সময় তৈরি হতে পারে যানজট। এসব চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা হবে সেটি সরকারের জন্য বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফলে পুরো প্রকল্পটি অত্যন্ত দক্ষতার সঙ্গে বাস্তবায়নের তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা।
গ্যাসের দীর্ঘদিনের পুরনো পাইপলাইন প্রতিস্থাপনের উদ্যোগ নিয়েছে Titas gas transmission and distribution PLC। 2026 সালের জুলাই থেকে 2030 সালের ডিসেম্বর পর্যন্ত চলবে এই কাজ। কেরানীগঞ্জ সহ ঢাকার দুই সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ সিটি ও গাজীপুর সদর উপজেলা এলাকা প্রকল্পের আওতাভুক্ত। এই প্রকল্প বাস্তবায়নের সময় ঢাকা ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এবং গাজীপুর শহর এলাকার বেশিরভাগ প্রধান সড়কই কাটতে হবে। সড়কের মধ্যে নতুন পাইপ রাখার পাশাপাশি পুরাতন পাইপ তুলে রাখতে হবে। পাইপ প্রতিস্থাপন শেষে সড়কগুলো সংস্কার ও মেরামত করতে হবে। এতে শহর জুড়ে তীব্র যানজট দেখা দিতে পারে। প্রকল্পের সময়কালে গ্যাসের সরবরাহ নিয়েও রয়েছে শঙ্কা। এক্ষেত্রে সমন্বিত উদ্যোগের কথা বলছে তিতাস।
পরিকল্পনা তৈরি করব যেন পাইপলাইন স্থাপনের পরপরই রোড ম্যানেজমেন্ট, রোড রিপেয়ারিং কাজটা শেষ করা যায়। একই সাথে কাজ চলাকালীন যে যানবাহন নিয়ন্ত্রণের জন্য যেন সংশ্লিষ্ট অথরিটি আমাদেরকে সহযোগিতা দেন এবং ওনারা ভূমিকা রাখেন।
নারায়ণগঞ্জ আমি বলি, গাজীপুর যেমন বলি, ঢাকা উত্তর এবং দক্ষিণে কেরানীগঞ্জ এরিয়াতে, হ্যাঁ, তো এইসব জায়গায় আপনি যখন খননের কাজ করবেন তাহলে তাদের সাপ্লাই, তারা তো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনের সাথে সম্পর্কযুক্ত, তাদের গ্যাসের সাপ্লাইটাকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন, এটা একটা বড় চ্যালেঞ্জ।
নতুন পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহের সক্ষমতা 275 MMCFD থেকে 1008 MMCFD পর্যন্ত বাড়ানো সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
একটা লাইনের যে সাইজ আছে সেই সাইজ একটা নির্দিষ্ট পরিমাণ গ্রাহককে একটা সার্টেন প্রেশারে গ্যাস সাপ্লাই করতে পারে। গ্রাহকের সংখ্যা যদি ওখানে বেড়ে যেয়ে থাকে তাহলে অবশ্যই এই লাইনটাকে আর একটু মোটা করতে হবে। কথা হচ্ছে যে এইসব লাইনগুলা দিয়ে তো আর গ্যাস সরবরাহ করা ঠিক না, কারণ দুটো সমস্যা। একটা তো লিকের সমস্যা, যেটার জন্য আমাদের অ্যাকচুয়ালি মানে পয়সা লস হচ্ছে, ঝরে যাচ্ছে, এবং ওই লিকের কারণেও অ্যাক্সিডেন্ট হচ্ছে।
নতুন এই প্রকল্পটিতে নতুন সুরক্ষা বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বৃহৎ এই গ্যাস সঞ্চালন প্রকল্পে থাকছে ভূমিকম্পের ক্ষেত্রে স্বয়ংক্রিয় gas shut off system. Shahriar Emon, Deepto Sangbad, Dhaka.
ঢালাওভাবে কর্মচারীদের আর উৎসাহ বোনাস দিতে পারবে না রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক, রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। বোনাস দেওয়ার ভিত্তি হবে নিট মুনাফা। শুধু তাই নয়, মুনাফা অর্জনের পর প্রথমে সরকারকে লভ্যাংশ দিতে হবে। লভ্যাংশ না দিলে উৎসাহ বোনাস পাওয়ার যোগ্যতা অর্জন করলেও সরকারের কাছে তা দাবি করতে পারবে না ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো। এসব শর্ত যুক্ত করে রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ও রাষ্ট্রায়ত্ত বিশেষায়িত ব্যাংকগুলোর পক্ষ থেকে তাদের কর্মচারীদের উৎসাহ বোনাস দেওয়ার বিষয়ে মোট ১৪টি প্রতিষ্ঠানের জন্য একটি নির্দেশিকা তৈরি করা হচ্ছে। ইতোমধ্যে নির্দেশিকাটির খসড়া তৈরি করেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। এতে আরও বলা হয়, এই নির্দেশিকা ২০২৪ সালের উৎসাহ বোনাস দেওয়ার ক্ষেত্রেও কার্যকর হবে। তবে নির্দেশিকার বাইরে বোনাস দিতে গেলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অনুমোদন লাগবে। চলতি সেপ্টেম্বরের প্রথম ৬ দিনে দেশে ৫১ কোটি ৬১ লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতি ডলার ১২২ টাকা ধরে দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ৬,১৬১ কোটি টাকার বেশি। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে, যেখানে গত বছরের একই সময়ে দেশে আসে ৫৫ কোটি ৬০ লাখ ডলার রেমিটেন্স। এর আগে গত আগস্টে দেশে ২৪২ কোটি ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। সব মিলিয়ে চলতি অর্থ বছরের শুরুর মাস জুলাই থেকে ৬ সেপ্টেম্বর পর্যন্ত দেশে মোট ৫৪১ কোটি ৬০ লাখ ডলার রেমিটেন্স এসেছে, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় ৭২ কোটি ২০ লাখ ডলার বেশি। এতে রেমিটেন্স প্রবাহের বৃদ্ধির হার দাঁড়িয়েছে ১৫.৪%। দেশের বাজারে ফের বাড়ল স্বর্ণের দাম। এবার ভরিতে ১,২৬০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৮২,৮১০ টাকা নির্ধারণ করা হয়েছে, দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। আজ থেকেই নতুন এই দাম কার্যকর ধরা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৭৪,৫০৫ টাকা, ১৮ ক্যারেটের ১,৪৯,৫৬৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,২৩,৯৪২ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম প্রায় অপরিবর্তিত রয়েছে। যুক্তরাষ্ট্রে ব্যারেল প্রতি অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ৬২.৭৩ মার্কিন ডলারে। এছাড়া ওপেক বাস্কেটে বিক্রি হচ্ছে ৭১.৩২ মার্কিন ডলারে। ভারতে এই মূল্য ৭০.৭১ এবং দুবাইতে বিক্রি হচ্ছে ৬৯.৫১ মার্কিন ডলারে।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের তৃতীয় কার্যদিবসে মূল্যসূচকের পতনের মধ্য দিয়ে চলছে লেনদেন। এখন পর্যন্ত কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। এ বিষয়ে জানাতে ডিএসই থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, টানা চাঙাভাগের মধ্য দিয়ে আজকের এই মূল্যসূচকের পতনের কারণ কি, বিনিয়োগকারীরা কি বলছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ সুমনা। আজ দেশের প্রধান শেয়ার বাজার আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে দেখছি যে সপ্তাহের তৃতীয় কার্যদিবসের লেনদেন চলছে। আমরা সকাল থেকেই দেখছি যে আপনার সূচক খানিকটা বেড়েছিল, তবে দিনভর আসলে আমরা দেখছি যে সূচকের একটি নেতিবাচক ধারার মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি যে প্রথম 3 ঘন্টার পর প্রায় সূচক 46 পয়েন্ট কমে মোট সূচকের পরিমাণ অবস্থান করছে ৫,৫৮১ পয়েন্টে। এবং যদি আমরা দেখি যে বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রে, সেখানেও আমরা দেখছি যে বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজ বেড়েছে। আমরা দেখছি প্রায় 2৫৯টি কোম্পানির শেয়ারের দর আজকে দর কমেছে। দাম বাড়ার ক্ষেত্রে মাত্র ৯৫টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে এবং দামের কোনো তারতম্য ঘটেনি ৪৪টি শেয়ারের ক্ষেত্রে। একই সঙ্গে যদি আমরা লেনদেন ভলিউমের দিকে তাকাই, লেনদেন ভলিউমও আমরা দেখছি ৭১২ কোটি টাকার মতো, প্রায় ৭১২ কোটি টাকার মতো লেনদেন হয়েছে প্রথম 3 ঘন্টায়। তো আমরা বাজার বিশ্লেষক যারা বিনিয়োগকারী আছেন, ব্রোকারেজ হাউস আছে, সবার সাথে কথা বলছি। তারা যেটি বলছেন সেটি হচ্ছে যে আপনি জানেন যে গতকাল আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জে ২০২৫ সালের ভিতরে কিন্তু রেকর্ড ১৪০০ কোটি টাকা কিন্তু লেনদেন হয়েছিল। সুতরাং টানা একটি চাঙ্গা ভাবের মধ্যে দিয়ে কিন্তু দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ এ পর্যন্ত গিয়েছে এবং সে কারণে কিন্তু একটি প্রাইস কারেকশন যেটি বলে, সেই প্রাইস কারেকশনের একটি চাপ বাজারে রয়েছে। সে সাথে প্রফিট তুলে নেওয়ার খানিকটা লভ্যাংশ তুলে নেওয়ার যে চাপ সেটিও রয়েছে। তো সব মিলিয়ে আসলে বাজারে সূচকের একটি নেতিবাচক ধারা দেখা যাচ্ছে বলে বিনিয়োগকারীরা জানিয়েছেন। এ প্রসঙ্গে আসলে আমাদের সাথে একজন বিনিয়োগকারী আছেন, জনাব ইমু গাজী, ক্ষুদ্র মাঝারি বিনিয়োগকারী। আমরা তার কাছ থেকে বাজার সম্পর্কে একটু জেনে আসবো। জনাব ইমু গাজী, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা জানতে চাই সেটি হচ্ছে যে আজকের বাজার বিনিয়োগকারীদের জন্য কেমন যাচ্ছে বা বাজারের যে অবস্থাটি সেটিকে কিভাবে দেখছেন আপনারা?
আজকে বাজারটা একটু নেতিবাচক যাচ্ছে, বিগত কয়েকদিন একটানা বাড়লো, সেজন্য আজকে নেতিবাচকভাবে যাচ্ছে। তবে আশা করতেছে এখন আবার 12টার দিকে একটু খারাপ ছিল, এখন আবার আস্তে আস্তে উঠে যাচ্ছে। ইনশাল্লাহ মার্কেটটা বেশ ভালো হবে আশা করা যায়।
আমরা কিন্তু একটা জিনিস দেখছি যে আপনি জানেন যে আপনার ২০২৫ সালের ভিতরে কিন্তু সর্বোচ্চ লেনদেন ছিল গতকালের বাজারে, তবে আমরাও আজকে কিন্তু এখন পর্যন্ত দেখছি যে প্রায় ৭০০ কোটি টাকা কিন্তু ছাড়িয়ে গেছে আপনার এই তৃতীয় কার্য দিবসে লেনদেন। সুতরাং লেনদেন ভলিউম তো মনে হয় খুব একটা খারাপ নেই।
গতকাল ছিল হচ্ছিল 2025 সালে সর্বোচ্চ লেনদেন 1400 কোটি টাকা। সে অনুযায়ী আজকে একটু কম হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা 12টার দিকে মনে করছিলাম বেশি কম হবে, কিন্তু অনেকে দেখা গেছে প্রফিট ট্যাক্স করছে, তারা হয়তো আজকে কিনে নাই। আর বাজারটা যদি বিনিয়োগকারী আরও বেশি আসে, আরও বেশি পরিমাণে লেনদেন হবে ইনশাল্লাহ। আমরা আশা করতেছি যে এই বছরের ভিতরে 3000 কোটি টাকা প্রতিদিন লেনদেন হবে আশা করতেছি।
একটা জিনিস একটু যদি তাকাই আমরা, যে আজকে যে আমরা যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনার লেনদেনের ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, আমরা দেখছি যে ফার্মাসিউটিক্যালস খাত আছে, IT খাত আছে, ইঞ্জিনিয়ারিং খাতগুলো দেখেছি যে লেনদেনের এগিয়ে আছে, টেক্সটাইল খাত, ব্যাংক খাতগুলো আমরা দেখছি। লেনদেনগুলো আপনার খাত ভিত্তিক যে আপনার বিনিয়োগকারীরা খাতগুলোকে কিভাবে দেখছেন?
আজকে দেখা যাচ্ছে কি টোটাল হচ্ছে হলো আপনার IT সেক্টরটা একটু বাড়ছে, আর প্রতিদিন একই সেক্টর বাড়ে না, আর তবুও মিশ্র প্রতিক্রিয়া আছে। দেখা যাচ্ছে যে আজকে ব্যাংকগুলো একটু কমতেছে, আর IT সেক্টরটা বাড়তেছে, টেক্সটাইলও একটু বাড়ছে, এভাবেই চলে স্বাভাবিক।
আচ্ছা, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আসলে এক এক দিন এক একটা খাত আপনার বাজারে আপনার দেখা যাচ্ছে যে লেনদেনের ক্ষেত্রে প্রাধান্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে শেয়ার মার্কেটের মূল ধর্ম, যে এক এক সময় এক একটা খাত বেড়ে যাবে ইনশাল্লাহ। দেখা যাচ্ছে কি আগে দেখা যাচ্ছে যে আমাদের টোটাল লেনদেন হয়তো 200 কোটি টাকা এরকম, এখন 1400 কোটি টাকা। আমরা অনেক আগের বিনিয়োগকারী, আমি ধরেন এখানে 16 বছর ধরে বিনিয়োগ করতেছি। আমাদের বিনিয়োগকারী যারা আছে তারা ফুরফুরে দেখা যাচ্ছে, কিন্তু আগে কিন্তু আমাদের এত ফুরফুরে দেখা যেত না। তবে যদি আমাদের টোটাল ডিএসসি এসসি ওরা যদি সমন্বয়, তারপরে যারা বড় বিনিয়োগকারী ওদের সমন্বয় যদি হয়, মার্কেট অনেক ভালো হবে, অনেক ভালো হবে আমরা আশা করি, এবং সেই আশায় আমরা রয়ে গেছি।
জি, আপনাকে অশেষ ধন্যবাদ। সুমনা, আসলে আমরা কথা বলছিলাম একজন ক্ষুদ্র মাঝার বিনিয়োগকারী ইমু গাজীর সাথে, তার কাছে আসলে তার প্রত্যাশার কথা শুনলাম, বাজার নিয়ে তার কাছে শুনলাম। তো আমরা আসলে প্রথম 3 ঘন্টায় যেটি আপনাকে আগেই জানাচ্ছিলাম যে আজকে যেহেতু আপনার বাজার সংশোধনের কারণে কিছুটা আপনার সূচকে নেতিবাচক ধারা দেখা যাচ্ছে। প্রথম 3 ঘন্টায় আমরা দেখছিলাম যে প্রায় 700 কোটি টাকা আসলে লেনদেন ছাড়িয়ে গেছে। যদিও আপনার গতকাল কিন্তু 2025 সালের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। তো সব মিলিয়ে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে। সুমনা।
ইমন, আপনাকে ধন্যবাদ। Chattogram Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের প্রশাসক আনোয়ার পাশার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। বৈষম্য বিরোধী ব্যবসায়ী ফোরামের ব্যানারে সকালে আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের সামনে এই কর্মসূচি পালন করা হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে চেম্বারের প্রশাসককে ফ্যাসিবাদের দোসর দাবি করে অবিলম্বে তাকে অপসারণ এবং নতুন প্রশাসক নিয়োগের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানান বক্তারা। ব্যবসায়ী নেতারা বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর চট্টগ্রামে চেম্বার পরিচালনা পরিষদ পদত্যাগে বাধ্য হয়। সরকারের পক্ষ থেকে প্রশাসক হিসেবে নিয়োগ করা হয় চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশাকে। সর্বস্তরের ব্যবসায়ীদের মতামত নিয়ে সদস্যপদ যাচাই বাছাই ও নবায়ন সহ প্রয়োজনীয় সংস্কার শেষে 90 থেকে 180 দিনের মধ্যে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত পরিষদের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা ছিল।
কিন্তু তিনি তা না করা দফায় দফায় মেয়াদ বাড়িয়ে প্রশাসক হিসেবে থেকে গেছেন। বিগত বছরগুলোর চেয়ে এবছর নওগাঁয় পাট চাষ কমেছে। শ্রমিক সংকট ও পাট পচানোর জন্য পর্যাপ্ত জলাশয় না থাকায় বিপাকে পড়েছেন পাট চাষিরা। চলতি বছর পাটের দামও কম। মিল মালিকদের চাহিদা কম থাকায় পাইকারি ব্যবসায়ীদেরও গুনতে হচ্ছে লোকসান।
বিগত কয়েক বছর পাট চাষ করে লাভের মুখ দেখেন নওগাঁর পাট চাষিরা। সেই আশায় এবারও পাট চাষ করেন তারা। রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োজন না হওয়ায় পাট চাষে লাভের মুখ দেখেন কৃষকরা। এবছর পাট কাটার সময় বেশ কিছু সংকটে পড়েন নওগাঁর কৃষকরা। রয়েছে পাট জাগ দেওয়ার পানির অভাব, শ্রমিক সংকট। এত কিছুর পর বর্তমানে নওগাঁর হাটগুলোতে প্রতি মণ পাট প্রকারভেদে বিক্রি হচ্ছে ২,৫০০ থেকে ৩,০০০ টাকায়, যা গত বছরের চেয়ে কম।
সে জলাশয়ের কারণে এই পাট পচানো যাচ্ছে না এবং কৃষকের শ্রম বেড়ে গেছে, যার কারণে সোনালী আঁশটা আর চাষ করা সম্ভব হচ্ছে না।
2200-2300 কাছে মন পাট খরচ বরচ দেয়া মনে কর যে কিছুই থাকিচ্ছে না।
পাটের দাম যা এখন বর্তমানে ছিল, এর থেকে আর একটু বেশি হলে ভালো হয়, তাতে আমার।
অভ্যন্তরীণ পাটকলগুলো বন্ধ হয়ে যাওয়া, মিল সিন্ডিকেট, পাটজাত পণ্য উৎপাদন ও বহুমুখী পণ্যের ব্যবহার কমে যাওয়া সহ বিভিন্ন কারণে পাটের দাম কম। পাট রপ্তানি বাড়ানোর পাশাপাশি পলিথিনের বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব পাট ব্যবহার বাড়াতে সরকারি পদক্ষেপ জরুরি বলে জানান তারা।
এই মিল সিন্ডিকের কারণে হয়তো পাটের দাম কমে যাচ্ছে, আর বিদেশে যদি রপ্তানি করা যায় তাহলে হয়তো বৈদেশিক মুদ্রা অর্জন করা যাবে।
পাটজাত যেগুলো দ্রব্য আছে সেগুলো সরকারকে তৈরি করে সেগুলো বাজারে ব্যবহারজাত করার উদ্যোগ গ্রহণ করতে হবে।
গত বছর জেলায় ১১টি উপজেলার ৩,৫৫০ হেক্টর জমিতে পাট চাষ হয়। এবছর পাট চাষ কমেছে।
পাট প্রত্যেক মৌসুমে আমরা কৃষকদের পাটের বীজ এবং সার প্রদান দিয়ে থাকি। তো যদি পাটের সঠিক মূল্য যদি কৃষক না পায়, তাহলে আসলে কৃষক পাট আবাদ থেকে দূরে সরে যাবে, এটাই স্বাভাবিক।
পাট চাষ বাড়াতে কৃষকদের উচ্চ ফলনশীল জাতের বীজ ব্যবহারের উৎসাহিত করার পাশাপাশি পাটের ন্যায্য মূল্য নিশ্চিত করার দাবি সংশ্লিষ্টদের। দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল আজকের বাণিজ্য সংবাদ।